আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম APNA GOR PLAN & DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আমাদের বিল্ডিংয়ের যে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে কি আমাদের বিল্ডিংয়ের মেন জিনিস, আমাদের বিল্ডিংকে স্ট্যান্ড করায় রাখে কলম। তো কলম কিন্তু আমাদের স্ট্রাকচারে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই কলম যখন আমরা এখানে, কলমের যখন আমরা এখানে কাজ করি, তো এই কলমের কাজ করার সময় কিন্তু আমাদের ঠিকাদার ভাই যারা আছে তারা কিন্তু বাজে একটা কাজ কিন্তু তারা অনেক ক্ষেত্রে এখানে করে। তো সেই বিষয়ই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে একটা কলম কিন্তু গ্রেড বিমের উপর থেকে আমরা ছাদের তলা পর্যন্ত প্রায় 10 ফিট প্লাস মাইনাস এখানে আমরা এখানে কলমের কাস্টিংটা আমরা এখানে করি। তো অধিকাংশ ঠিকাদার সাহেব যারা আছে তারা কিন্তু লং কলামের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ কলাম কিন্তু এখানে একসাথে তারা কিন্তু সেন্টারিং করে তারপরে কিন্তু এখানে ঢালাই কাস্টিং করে। তো এটা কিন্তু আসলে আদৌ ঠিক না। আমাদের প্রপার নিয়ম হচ্ছে কি, আপনি যখন কলমের কাস্টিংটা করবেন, যদি এটা 10 ফিটের সমপরিমাণ হয়, তাহলে অর্ধেক পরিমাণ কলম আপনি 5 ফিট পরিমাণ কলম আপনি প্রথমে কাস্টিং করবেন, তারপরে আপনি মাঝখানে একদিন গ্যাপ দিবেন, গ্যাপ দেওয়ার পরে পরের দিন আবার বাকি কলমটুকু আপনার এখানে কাস্টিং করবেন। তো অনেক ঠিকাদার আছে যারা কিন্তু এই কাজটা তারা করে না, তাদের খরচটা বেশি হবে, লেবার খরচটা বেশি লাগবে, সময়টা বেশি লাগবে, তাদের সময় বাঁচানোর জন্য কিন্তু তারা সম্পূর্ণ কলমটা কিন্তু একসাথে করে ফেলে। তো সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় কিন্তু মালিক, কিন্তু মালিক কিন্তু এই কাজের সম্বন্ধে কিছুই জানে না, তারা কিছুই বোঝে না। তারা যেই বুঝ তাদেরকে দেয় তো সেই বুঝই তারা কিন্তু মেনে নেয়। তো এটা কিন্তু আসলেই আমাদের কলমের ক্ষেত্রে কিন্তু আসলেই এগুলো ঠিক না। আপনারা অবশ্যই যারা বাড়ির মালিক আছেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং তারা কিন্তু ভাইব্রেটর মারতে চায় না। তারা কি করে, এখানে কংক্রিট যখন তারা মিক্সিং করে, তো মিক্সিংয়ের সময় কিন্তু পানির পরিমাণটা এখানে বেশি দেয়। তো বেশি পানির পরিমাণ যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু আমাদের ওয়াটার সিমেন্ট যে রেশিওটা আছে সেটা কিন্তু এখানে পানির পরিমাণ বেশি থাকে। এবং যখন আপনি এই কাস্টিংটা এখানে যখন আপনি এখানে কলমের মধ্যে ফেলবেন, ফেলার পরে কিন্তু যখন পানিগুলো নিচ থেকে ঝরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হানিকম বের হবে এবং পানি নেমে যাওয়ার কারণে কিন্তু এখানে একটা ফাটলের মতো সৃষ্টি হয়, যেটা অনেক ক্ষেত্রে আমরা সাইট ভিজিটে যখন যাই তখন এই সমস্যাগুলো আমাদের সামনে আসে। তো এগুলো আসার কারণেই কিন্তু আমি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি। তো অবশ্যই আপনার এখানে পানির পরিমাণটা আপনার এখানে নির্দিষ্ট পরিমাণে রাখবেন, যতটুকু আমাদের পানি ধরা থাকে আমাদের ইয়াতে, তো অতটুকু পরিমাণ পানি দিয়ে এখানে আপনারা এখানে কাজ করবেন। এবং কম্প্যাকশনের জন্য আপনারা অবশ্যই এখানে বাঁশ দিয়ে গুতাবেন না, অবশ্যই এখানে ভাইব্রেটর মেশিন যেটা আছে ভাইব্রেটর মেশিনের সাহায্যে কিন্তু এখানে কম্প্যাকশন করবেন। কারণ আপনার এখানে 2000 টাকা 3000 টাকা এখানে কম্প্যাকশনের জন্য খরচ হবে, ভাইব্রেটর বাবদ এখানে খরচ হবে। তো সেটার জন্য কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা কিন্তু মালিক এইখানে খরচ করতেছে, ইনভেস্ট করতেছে বাড়ির কাজের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু মালিক কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হইতেছে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যখন আমরা কলমের কাস্টিংগুলো আমরা এখানে করি, তো কাস্টিং করার দেখা যায় যে একদিন পরেই কিন্তু এখানে কলমের যে সেন্টারিংগুলো আছে সেগুলো কিন্তু এখানে খুলে ফেলে, যেটা আসলে আদৌই ঠিক না। আমাদের নিয়ম হচ্ছে কি, আপনি যখন কলমের কাস্টিংটা করবেন, কাস্টিং করা এখানে 48 ঘন্টা পরে কিন্তু কলমের যে সেন্টারিংগুলো আছে সেগুলো এখানে খুলে তারপরে এখানে কাজ করবেন, তাহলে আপনাদের কাজের ভালো একটা মান হবে ইনশাল্লাহ। তো এই কাজগুলা কিন্তু আসলে ঠিকাদার সাহেব যারা আছে তারা কিন্তু এই কাজগুলো করতে চায় না, তাদের সুবিধার জন্য, তাদের অর্থ বাঁচানোর জন্য, তাদের সময় বাঁচানোর জন্য কিন্তু এই কাজগুলো তারা করতে চায় না। আপনারা যারা মালিক আছেন আপনারা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আপনাদের অনেকের কিন্তু সারা জীবনের ইনকাম কিন্তু আপনারা এখানে বাড়ির মধ্যে এখানে ইনভেস্ট করতেছেন। তো এখানে সামান্য কারণে যদি আপনাদের বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাদের টাকাটাই কিন্তু এখানে নষ্ট হবে। তো অবশ্যই আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা যেহেতু ইনভেস্ট করতেছেন, আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাদেরকে সাথে নিয়ে, তাদেরকে প্রতিটা কাজেই তাদেরকে সাথে নিয়ে তাদের পরামর্শ নিয়ে কাজ করবেন। এরকম না যে আপনি শুধু ড্রয়িং করাই নিয়ে আসলেন আর কন্ট্রাক্টরকে দিলেন, সে সঠিকভাবে কাজ করবে। এই কাজগুলো সঠিকভাবে করানোর জন্য কিন্তু আপনাদের ইঞ্জিনিয়ারের কাছ থেকে তাদের কাছে যাইতে হবে, তাদেরকে আনতে হবে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তাহলে কিন্তু আপনার ভালো একটা কাজ আপনি পাবেন। আপনি মনে করেন একটা বিষয় এখানে খেয়াল রাখেন যে আপনি ভালো একটা ডাক্তারের কাছে গেছেন আপনার সমস্যার কারণে, তো ডাক্তার খুব সুন্দর প্রেসক্রাইব আপনাকে করলো, তো আপনি প্রেসক্রাইবটা নিয়ে মানে বাড়িতে চলে আসছেন এবং প্রেসক্রাইবটা সুন্দরভাবে কিন্তু আপনি এখানে রাইখা দিলেন। আপনি যে ওষুধগুলো দিয়েছে সেগুলো কিন্তু এখানে প্রপারলি আপনি এখানে গ্রহণ করলেন না, তো কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি অসুখ কিন্তু আপনার ভালো না হওয়ার পরিবর্তে কিন্তু আস্তে আস্তে দিন দিন কিন্তু আপনি খারাপের দিকে যাবেন। তো ড্রয়িং আপনি তো অবশ্যই করাবেন এবং ড্রয়িং করানোর পরেই কিন্তু আপনাদের কাজ শেষ না, আপনাদের কাজ কিন্তু কিছুই হয় নাই। ড্রয়িং করানো মানে আপনি এই ড্রয়িং অনুযায়ী এখানে কাজটা করবেন, বাকি যখন আপনি তাদেরকে নিয়ে যখন কাজ করবেন তাহলে যারা ইঞ্জিনিয়ার যারা আছে তারা কিন্তু আপনাদের সঠিকভাবে কিন্তু আপনাদের কাজটা আপনাদের ঠিকাদারের কাছ থেকে তারা কিন্তু বুঝে নেবে, তাদের মাধ্যমে এগুলো করাই নেবে, যে কাজগুলো আসলে আপনি বুঝেন না। তো আপনাদের এই না বোঝার কারণেই কিন্তু ঠিকাদার যারা আছে তারা কিন্তু এই দুর্বলতার সুযোগ নিয়ে কিন্তু তারা এখানে কাজটা করে এবং কাজের মানটা এখানে খারাপ করে। আপনারা এই কাজটা ভুলেও করবেন না, আপনাদের রিকোয়েস্ট করে বলতেছি এই কাজটা আপনারা ভুলেও করবেন না। আপনারা অবশ্যই যারা এখানে বাড়ি করবেন, যারা প্রবাসে আছেন তারা বাড়ি করবেন, আপনারা টাকা খরচ করবেন, তো অবশ্যই আপনারা একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনারা প্ল্যান করাবেন, প্ল্যান করে তারপর ওনাদেরকে সাথে নিয়ে কাজ করবেন। তাহলে আপনাদের কাজের মান ঠিক থাকবে, কাজের স্থায়িত্বতা বাড়বে এবং কাজের কোয়ালিটি সব ঠিক থাকবে। তো এর দ্বারা আপনার উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আশা করি এর দ্বারা আপনার উপকৃত হবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।